আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা গিয়েছিলাম জাগরণী চক্র ফাউন্ডেশনে। তো সেখানে যাওয়ার পর আমাদের টিম মেম্বাররা তারা কেউ R15-এ উঠে ছবি তোলায় ব্যস্ত ছিল, কেউ ড্রোন উড়ানোয় ব্যস্ত ছিল, আর আমি ঘুরে ঘুরে দেখছিলাম চারিপাশটা যে আসলে কেমন। আসলে জায়গাটা অনেক সুন্দর, এখানে না আসলে বোঝা যাবে না যে এত সুন্দর একটা জায়গা। চারপাশে সবুজের সমারোহ, মাঝখানে অনেক বড় একটা দিঘি বলে যেটাকে আর কি, বা বাওড় বলে। এখানে প্রচুর পরিমাণে মাছ চাষ হয়। এবং এই যে দেখছেন নারিকেল গাছগুলো, এখানে নারিকেলও ধরে অনেক ভালো এবং নারিকেল বিক্রি করেও তারা অনেক ভালো একটা অর্থনৈতিকভাবে লাভবান হয়ে থাকে এই এনজিও প্রতিষ্ঠানটি। এবং দেখেন এর সাইডেই আপনার খাল প্রকৃতির আছে আর কি, এখানে 12 মাস খালি পানি থাকে এবং মাছও চাষ হয় কম বেশি, গ্রামের মানুষজন এখানে মাছ ধরে থাকে। এ দেখেন এখানে লোকজন খেলাধুলা করছে, ফ্রি ফায়ার খেলছে আর কি। তো মোটামুটি জায়গাটা ঘুরলাম, অনেক সুন্দর লাগলো। সময় পেলে অবশ্যই আপনারাও যাবেন, জায়গাটা আসলে অনেক সুন্দর।